হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো দেখেন সবাই, আমার ছেলেটা ছাদের উপরে খেলতে কতটা ভালোবাসে, কতটা সুন্দর করে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। তো বাচ্চাদেরকে এভাবে একটু খোলা জায়গায় নিয়ে আসলে অনেক ভালো হয়, তারা অনেক সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতে পারে এবং খেলাধুলা করে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো দেখেন সবাই, আমার ছেলেটা ছাদের উপরে খেলতে কতটা ভালোবাসে, কতটা সুন্দর করে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। তো বাচ্চাদেরকে এভাবে একটু খোলা জায়গায় নিয়ে আসলে অনেক ভালো হয়, তারা অনেক সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতে পারে এবং খেলাধুলা করে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো দেখেন সবাই, আমার ছেলেটা ছাদের উপরে খেলতে কতটা ভালোবাসে, কতটা সুন্দর করে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। তো বাচ্চাদেরকে এভাবে একটু খোলা জায়গায় নিয়ে আসলে অনেক ভালো হয়, তারা অনেক সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতে পারে এবং খেলাধুলা করে।